আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন, এটাই সরমন। যেনারা এখনও সাবস্ক্রাইব করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন আজকে আপনাদের মাঝে চার চারটে গাড়ি, সেই গাড়ি দেখতে পারছেন, version one Yamaha F Z digital smart card জমা হাফ ফার্স্ট পার্টি। এদিকে আসেন মামা, এমরের থেকেই দেখায়, হ্যাঁ এমরে আসেন। এদের বগুড়ার নাম্বার আঠারো থেকে বিশ কাগজ, F Z version two, sound কোয়ালিটিও দেখে দিচ্ছি, কি কারালা গাড়ির ইঞ্জিন খোলা পড়েনি। এলে দর দাম একবারে কম দাম মামা, বুঝছেন। দেখেন স্টার্ট করলে হয়ে গেছে, সেলফ সাউন্ড কোয়ালিটি অবশ্যই ভালো আছে, খারাপ নাই, এটাই বড় কথা। সবই ঠিক আছে, গাড়ি করলে বন্ধ করে দিলাম মামা। এর দাম চারশো পঁচাত্তর, আজকে বাহাত্তর হাজার থাকলো, তিন হাজার কমে দিল। যার লাগে যোগাযোগ করে নিয়ে দেন। Digital smart card first party, নামও ট্রান্সফার হবে। যাই হোক, এই যে একটা এইটটি সিসি গাড়ি দেখে পাচ্ছেন মামা, বুঝছেন। এই গাড়িগুলো সবই ভালো আছে, লেজে চালাবেন, একবারে সীমিত কম দাম ধর্মনি মামা, বুঝছেন। একটা গাড়ি কতগুলো টাকা পড়ে, এখন আর দাম নাই, সব কিছু ভালো আছে মামা। এলে সব চেঞ্জ করা, মাল গাছ টায়ার মেলা ভালো আছে মামা, বুঝছেন। একবারে দাম হলে পঁয়ত্রিশ হাজার, যোগাযোগ করে নিতে পারবেন। যাই হোক, এইদিকে আসেন, এই যে হুন্ডা কাপ জাপান মামা, এক জায়গায় বেশ ফের চাইনি, এখন হয়তো বেচা লাগবি, যার দরকার তাই যোগাযোগ করে ফোন দিয়ে দামের সাথে সাথ নাই কম ভাড়া করে দেবো, বুঝছেন। সুপার কাপ হান্ড্রেড টেন, কাগজপাতি আছে, নাম্বার আছে, সব টেনশনের কোনো কিছু। যাই হোক, দর দামের সাথে সাথ নিয়ে আসেন। এদের বাজাজ চ্যাম্পিয়ন গাড়ি দেখতে পাচ্ছেন, নাম্বারটা হলো বগুড়া না, জিরো টু আঠারো এগারো বগুড়ার নাম্বার। সব মাল সামানা ভালো আছে মামা, একবারে কম দাম ধরেন, আজকে সীমিত কম দাম, দর দামের সুযোগ নেই। স্টার দাও গাড়িটা, এদের স্টার সাউন্ড কোয়ালিটি দেখার লাগে, বুঝছেন, এটাই বড় কথা। প্রতি ঠোকা স্টার্ট হবে নি, সমস্যা নাই মামা, গাড়িটা খুব ভালো আছে।
সাউন্ড কোয়ালিটি সবই ভালো আছে, চ্যাম্পিয়ন মামা, বুঝছেন? যাই হোক, চ্যাম্পিয়ন গাড়িটা করলে বন্ধ করে দিলাম। অবশ্যই আসেন, এদিকে আসেন, ভেতরেও দেখান একবার। সাইড করে গাড়ি আমি ভিডিও দেই, আপনারা দেখেন। তাহলে চ্যাম্পিয়ন। এখন দামগুলো বলে দেয়, হ্যাঁ, দরদাম করার সুযোগ নেই। আপনি ছত্রিশ হাজার দেন, একবারে ফুল টাকার কাগজপত্র এ টু জেড ভালো আছে, রিংয়ের কোনো চুলের দাগ নাই, মাল সামানা ভালো। যাই হোক, মাত্র ছত্রিশ হাজার। এফজেড আগে দেওয়া হলো পঁচাত্তর আশি মেলা হলে কয়া লাভ নাই, এখন টাকা দেবেন মাত্র বাহাত্তর হাজার। তারপরেও সম্মানই থাকবে, আপনি ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করেন, যোগাযোগ করেন। এ মাল পঁয়ত্রিশ হাজার মাত্র, ফুল টাকার কাগজ, বগুড়ার নাম্বার মামা, বগুড়ার নাম্বার ডাং এটি মাত্র পঁয়ত্রিশ হলে আপনি নিতে পারবেন। আর এদের হুন্ডা কাপ আগেই তো আপনাকে বলে দেওয়া হচ্ছে, অবশ্যই হুম যার দরকার তাই নেবেন, এটাই বড় কথা। আসেন এদিক দিয়ে আসেন। হুম আজকে কম দামি তো, এগুলো দামি গাড়ি পাওয়া যায় মামা। এখন ঘটনা হলে যে এখন বেশি দোকানপাট ওই জন্যই ইয়ে করে গাড়িগুলো বেচা লাগে, বুঝছেন? এটাই বড় কথা। যাই হোক, অনেক কথাই বললাম, কথার মধ্যে ভুল ভ্রান্তি হলে নিজ গুণে ক্ষমা করে দিন। তো এখন চার চারটে গাড়ি রেট দিয়ে দিলাম বাহাত্তর হাজার, ডাং এটি পঁয়ত্রিশ, হুন্ডা কাপ ওটার দাম সাপেক্ষে নেবেন, তারপরে চ্যাম্পিয়ন ছত্রিশ। যাই হোক, বলা বক্তব্য শেষ, বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব চ্যানেল। আমি আবুল মামা কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।